বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কৃষির আপডেট দেই, আজকেও ভিন্ন কিছু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। প্রিয় দর্শক, বাংলাদেশের কৃষিকে উন্নত শিখরে নিতে গেলে প্রযুক্তির আওতায় নিতে না পারলে আমরা কৃষি করে লাভবান হতে পারবো না। আদি প্রাচীন যুগ থেকে কৃষি একটা কৃষি প্রধান দেশ। আমাদের এটা একটা বেকারত্বর খাবার, ভরণ পোষণ সব কিছুর উপর নির্ভরশীল কৃষি। এই কৃষিকে নিতান্তই গ্রাম অঞ্চল থেকে পর্যায়ক্রমে ক্রমে অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করে কৃষি আজ পর্যন্ত এত দূরে আসছে। আমরা তাই বলে আর কিছু করব না এমন নয়, আমরা সবসময় নতুন কিছু উদ্ভব করে আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো বোরো ধানের বীজনের বীজতলা। প্রিয় দর্শক, এখানে যখন বীজতলাটা তৈরি করছিলাম তখনও কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম। বাংলাদেশে কৃষিতে সবচাইতে যেটা অপচয় হচ্ছে বর্তমানে সেটা হলো লেবার কস্ট। আমরা যে কোনো কৃষি পণ্য উৎপাদন করতে যে পরিমাণ খরচ হয় সেটার পঁচিশ পার্সেন্ট আমাদের লেবার কস্টে যায় এবং লেবারের দুষ্কর, এটা থেকে বাঁচার জন্যে অল্প জায়গাতে অধিক ফলন, মালচিং পদ্ধতি, গরু বা ট্রলির থেকে উন্নত যান্ত্রিক ট্রাক্টরের চাষ পদ্ধতি, বীজ সিডার, বিভিন্নভাবে কৃষিকে যান্ত্রিকরণ করে এদেশের কৃষিকে আধুনিক করা হয়েছে। আধুনিকতার পাশাপাশি বাংলাদেশে বীজের যে ট্রে পদ্ধতি, কাদা মাটিতে ফেলার যে পদ্ধতি, সেগুলাতে অনেক সময় অনেক সমস্যা দেখা দিছে। এটা থেকে অব্যাহত পাওয়ার জন্য আমি কোকোপিটে এই বছর কম খরচে সুস্থ সবল বোরো ধানের চারা উৎপাদন করার লক্ষ্যে একটা অভিনব পদ্ধতি, আপনারা সবসময় অবগত আছেন, আমি নতুনের সন্ধানে নতুন কিছু করতে ভালো লাগে, সবাই যেভাবে করে সেটার থেকে সবসময় আমি ভিন্নভাবে কিছু উপহার দিয়ে আপনাদের ভালোবাসা নেওয়ার আশা করি এবং সবসময়ই সেটা ইনশাল্লাহ করছি বিভিন্নভাবে। যে বোরো ধানের বীজতলা আমরা কাদাতে যখন ফেলাই তখন ধানটা আসলে মাটির নিচে যায় এবং আমাদেরকে সবসময় নিড়ানির মাধ্যমে অর্থাৎ পাশনের মাধ্যমে বীজ তুলতে হয়। তখন কিন্তু আসলে বীজের মূল যে কাণ্ডটা অর্থাৎ এটা শিকড় কাটা যায়। অনেকজনাই এই মন্তব্য করেন যে বিছনের শিকড় কাটা গেলে দ্রুত শিকড় বাড়ায়। আপনার একটা হাত ভাঙ্গে গেলে এই হাত আবার জোড়া লাগতে যেমন, উদ্ভিদও তেমন। আমি মনে করি আর মূল শিকড়টা আমরা কেটে ফেলার কারণে বিভিন্ন রোগ বালায় আক্রান্ত হয় আমাদের বীজ। দেখা যায় যে ফ্যাকাশে রঙের হয়ে গেছে বা লালচে হয়ে আছে, অর্থাৎ মূল শিকড়টা দেওয়ার আগেই ব্যাকটেরিয়া আক্রমণ করে। আমাদের অভিনব পদ্ধতিতে এই ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে বাঁচতে পারবো। এবং এখানে মোটামুটি দুই একর জমির বীজতলা আছে। প্রিয় দর্শক, এটা আমি দেখাবো ক্যামেরাতে। এই বীজতলার বীজটা একজনায় তুলতে পারবে, আর এটার সুবিধা এবং এখানে সুস্থ সবল চারা হবে, রোগ মুক্ত হবে এবং মূল শিকড়টা কাটা যাবে না এবং এটা অতি সহজে বীজতলার প্রয়োজন। এখন বর্তমান যে নিচু জায়গাগুলোতে আমাদের কৃষকেরা বীজতলা করে, এখানে ইঁদুরের অনেক উপদ্রব হয় বা কুয়াশা পড়ে আমাদের বীজের ব্যাঘাত ঘটে, পছন্দের বিভিন্ন রোগ বালায়ের সমস্যা তৈরি হয়। আমি এটা থেকে অব্যাহত পাওয়ার জন্যে অল্প জায়গাতে, এটা যদি কেউ কয় আমি ছাদের উপর বীজ বীজতলা তৈরি করে বীজ করব, বাড়ির আগিনাতে করব, এটা নিয়ে আর ওই কোনো সময় মাঠের ভিতর এই বীজতলাকে যেন নিয়ে যাইতে না হয়, কৃষিকে বাড়ির ভিতর বীজ করে আপনি তুলে নিয়ে যা যেন জমিতে দিতে পারেন, এই কার্যক্রমটাই করি করছি আমি। এবং এটা যখন বীজটা ফেলাইছিলাম সেটারও একটা ভিডিও দিছিলাম, কালকে এটার কাগজটা তুলছি, আজকে কালকে সময় পাইনি আপনাদেরকে ভিডিও দেওয়ার। আজকে এই অবস্থা আমার। এটা সর্বশেষ কি হয়, নতুন কিছু করতে গেলে আসলে অনেক সমস্যাও থাকে, সেই সমস্যাগুলো সমাধানও করতে হয়। আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ সবল চারা দেখতেছি। এখানে যে কুয়াশার ক্ষতি হবে, উপরে আমরা নেটিং পদ্ধতি করতেছি এবং প্রচণ্ড তাপে যে ভীষণ নরম জিনিস পচে যায় সেটাও যেন হয় না, সূর্যের আলো চলাচল করে এবং এটাতে পানিবিহীন হালকা পানি দিলে হয়, অনেক সমস্যার সমাধান হবে বলে আমি মনে করি। যারা কৃষক তারা বুঝতেছেন যে হাতের কাছে কোনো বীজতলা তৈরি করলে সুস্থ সবল বীজ পাওয়া যাবে এবং অতি দ্রুত এই বীজটা হবে। বীজতলাতে তৈরি করতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। আমার মনে হয় এটা টোটালি পনেরো থেকে বিশ দিনের মধ্যে অল্প সময়ের অল্প বয়সের, আমাদের ধানের গাছে এতে লেখা থাকে যে যত অল্প বয়সের বীজ লাগা যায় কুশির সংখ্যা তত বেশি হবে, কিন্তু আমাদের মাটিতে ফেলার কারণে দীর্ঘ সময় লেগে যায়, এখানে অনেক রোগ বালাই হয়। এগুলা থেকে অব্যাহত পাওয়ার জন্য আমার এই নতুন কৌশল বা নতুন উদ্ভাবনী, এটা কতটুকু বাংলাদেশের কৃষকের আসলে সফলতা আনবে জানি না, এটা আমি এই বছরই করছি। এটার সর্বশেষ আপডেট এখান থেকে বীজ তুলে জমিতে দিয়ে ধান হওয়া পর্যন্ত আপনারা অবগত আছেন, বাংলাদেশে সারমুক্ত ধান দুই বছর থেকে আধুনিক কৃষি ফার্ম আপনাদেরকে দিছে। বালাই নাশক থেকে রক্ষা পাওয়ার জন্য নেটিং পদ্ধতি ব্যবহার করতেছি। আমরা আসলে অন্যের উপর নির্ভরশীল না হওয়া, স্বয়ং আল্লাহর উপর নির্ভরশীল হওয়া কৃষিকে বিভিন্ন প্রযুক্তির আওতায় আনে আধুনিক কৃষি ফার্ম আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন প্রযুক্তিগুলা উপহার দেয়। এই জন্য আধুনিক কৃষি ফার্মের জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, কৃষি যেন আমাদের দেশের বেকারদেরকে বিভিন্ন উৎসাহ দিয়ে কৃষিতে আমরা মনোবেশন করে কৃষিকে আরও এগিয়ে নিয়ে, বাংলাদেশ যে কৃষি প্রধান দেশ, বাংলাদেশ যে সব দিক দিয়ে এগিয়ে, আমরা যান্ত্রিকতার দিক দিয়ে উদ্ভাবনের দিক দিয়েও পিছনে থাকতে চাই না। এই ভাঙ্গাচুরা জ্ঞানটুকু নিয়েই সবসময় চিন্তা করি যে আমি নতুন কিছু করব, নতুন কিছু উদ্ভব করব, এটাই আমার চিন্তাধারা পরিকল্পনা ছিল। এবং আমি যখন যেটা করছি আপনারা অবগত আছেন, ইনশাল্লাহ সেটাতেই সফলতার দ্বার প্রান্তে গেছি। সফলতার দ্বার প্রান্তে যাওয়ার কিছু কৌশল লাগে। আমি যখন যেটা করি মনোযোগ দিয়ে করি, যতক্ষণ পর্যন্ত এটাতে সঠিক জায়গাতে যেতে পারি নাই আমার কি কি ভুল হয়। এই যে এবার একটা ভুল হয়েছে, আমি এই ধানের উপরে কোকোপিটের পরিমাণ একটু বেশি দিয়েছিলাম, যাতে করে শিকড়টা যাতে বেশি হয় এবং ধান যেন আমি তুলে নিয়ে যাই, এই কোকোপিটটা একটু আরও কম দিতে হতো। এরপরে আমি এক সাইডে আবার কিন্তু কম করে দিছি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা আটো জায়গা হইতে অল্প জায়গা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আজ বোরো ধানের বীজতলা নিয়ে এই তথ্যটুকু ছিল। এই তথ্যটা যেন দেশের কল্যাণে আসে। আমি এই স্বপ্ন, এই আকাঙ্ক্ষা নিয়ে, এটা কিন্তু একদিনে আসে নাই। আজকে আমি বীজ এইভাবে করব, এটার পরিকল্পনা। সামনেবার যখন ধান ওই বীজ এদূরে খাইছিল, আমার বীজ আবার ফেলাইতে হয়েছিল, বীজ সাদা হয়ে গেছিল, তখন আমার পরিকল্পনা ছিল যে সামনেবার আমি এই পদ্ধতি, এই সনাতন পদ্ধতিতে আর কৃষি করব না, কৃষিকে নতুনভাবে কিভাবে করা যায়। আসলে যখন যে কোনো মানুষ, আমি মাঝে মধ্যে ভিডিওতে বলি, প্রতিটা লোক বিজ্ঞান, সে যদি তার বিজ্ঞানী মন মানসিকতা খাটায়, সে যদি চিন্তা করে, একটা পাগলকেও আল্লাহ খেলনা করার জন্য তৈরি করে নাই, আপনার চিন্তাধারা পরিবর্তন করার জন্য একটা পাগল কেউ আপনি দেখে শিক্ষা অর্জন করতে পারেন যে আল্লাহ আমাকে এই পাগল বানাতে পারত। তাই আমরা সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করব এবং নিজের মধ্যে যেটুকু আছে, আপনি ব্রেন রিসার্চ করেন, আমি মূর্খ, তারপরে ব্রেন রিসার্চ করতে করতে যখন যেটা যেভাবে চাচ্ছি আমার মহান রব্বুল আলামিন আমাকে সেটা দিছে এবং আপনাদের দোয়া ভালোবাসায় উৎসাহে আজ কৃষিকে, এই যে এখানে একটা ড্রাগনের বাগানে আছি, এটা সারা বাংলাদেশে দুই তলা। কালকেই এক চাষি আইছিল, ওনার এক একর জমিতে গাছ আছে নয়শো, আর আমার বারো শতক জায়গাতে আছে চব্বিশশো। কোথায় নয়শো গাছ এক একর জমিতে, আর কোথায় বারোশো তোকে চব্বিশশো গাছ। এখানে হাই ডিএনসি দিয়ে উনি যে পরিমাণ বিক্রি করছে, আল্লাহ রহমত আমার সাথে যেটা কথা হলো, আমি বারো শতকে বিক্রি করছি। কৃষিতে আপনারা দেখেন, কিন্তু কৃষিকে আরও এগিয়ে নেওয়ার যে কৌশলগুলা সেগুলা কিন্তু আসলে করেন না। আমি এইভাবে করছি, আরও এদেশে হাজারো জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ আছে, কৃষক আছে, তারা এটাকে আরও কিভাবে করা যায় যদি আমরা এইভাবে এগোতে পারি, তাহলে এক সময় দেখবেন যে কৃষিকে আমরা আরও সহজ প্রযুক্তি যান্ত্রিক দেশে আরও সহজ করে কৃষিতে মুনাফা অর্জন করব। এবং যখন আমরা মুনাফা অর্জন করে ভালো কিছু করব, তখন দেখবেন যারা বিভিন্নভাবে ঘুরে ফিরে সময় নষ্ট করে বেকারত্বর অভিশাপ থেকে মুক্ত পাওয়ার জন্য ঘুরতেছে, তখন তারাও আসে কৃষির হাল ধরবে। তখন বাংলাদেশ হবে কৃষি প্রধান দেশ। এটাই চাওয়া পাওয়া। আসসালামু আলাইকুম।